ই চাচা বাটোমালা তো বুঝিচ্ছেন না, ওরা বোঝে, ওরা দুনিয়া শেষ করে ফেলে দিছে। কথা কয় না কে? একেবারে মোবাইল দেখা শুরু করলে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে যায়। আছে না নাই? আজকে যুব সমাজকে সবচাইতে বেশি নষ্ট করছে এই মোবাইল। এ কথা কয় না কেন? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। সারা রাত ঘরের দরজা লাগাই একা একা কম্বলের ভিতরে, ল্যাপের ভিতরে। কি চাচা বাটোমালা তো বুঝিচ্ছেন না, ওরা বোঝে, ওরা দুনিয়া শেষ করে ফেলে দিছে। কথা কয় না কে? একেবারে মোবাইল দেখা শুরু করলে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে যায়। আছে না নাই? মা বাপ যখন দরজায় নক করে, তোর ঘরে এত এখনো আলো জ্বলে কি করিস? তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ পড়ার ভান কর। আবার যখন চলে যায় আবারও মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। এই জন্য অভিভাবক যারা আছেন, বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল দিবেন না, দিলে ওদের বাটন ফোন দিবেন। কথা কন নাকি আপনারা? এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয় প্রেম কইরা স্বামী সন্তান রাইখা আর একটা পুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী সন্তান রেখে স্বামী রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা পাষাণী, ডাইনি, নারী জাতির কলঙ্ক, বিশ্বাসঘাতক মহিলা। এই নারী কেমনে পারলি স্বামী রেখা? বল না মা, ও বোন বলো না কেমনে পারলা? বাড়ি জামালপুর চলে আসছে, সাফাই সাফাই চলে আসছে। তো বলতেছে মা তুমি এই গ্রামে? বলতেছে এই গ্রামের বল্টু কি করছে? মোবাইলে আমার সাথে কয়েক মাস ধরে প্রেম করেছে, আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে। আমি আর বললাম না, বুঝে নেন, হাজার হলে লজ্জা আছে তো আমার। শোনেন এখন ঘটনা কি ঘটছে, আমাদের ভালোবাসা বাড়ার কারণে আমার পেটে এখন ছয় মাস। কয় মাস? তখন তোমার কি দাবি? বলে বল্টু আমাকে বিবাহ করুক, আর যদি আমার এই সন্তানের স্বীকৃতি না দেয় আমি এই জায়গাতে আত্মহত্যা করে মারা যাব। এই নারী, তোর মরে যাওয়াই উচিত, তুই মরেই যা, তুই এমনিও জাহান্নামে যাবি, অমনিও যাবি। তবে হ্যাঁ, তওবা করলে আল্লাহ তো দয়া বেশি, মাফ করেও দিতে পারে। কথা কয় না কেন?
যে নারী বিয়ের আগেই একটা ছেলের কাছে নিজের জীবনের সবচেয়ে দামি সম্পদটা দেয়, এই নারীর তখন আর দাম থাকে না। ও মা, নিজেকে এতটা সস্তা বানায় না মা, তোমার না অনেক দাম মা। ও মা, তোমার না অনেক মর্যাদা। তুমি না খাদিজা, ফাতেমা, আয়েশার উত্তরসূরি, তুমি না হাজেরার উত্তরসূরি। কেমনে পারলা মা, কেমনে পারলা? স্বামী আছে, আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারলা? স্বামী বাদ দিয়ে আর একটা ছেলের দিকে নজর দিতে কেমনে পারলা মা? ও মা, দোষ কি শুধু নারীর, পুরুষের নাই? এক হাতে তালি বাজে। এই যুবক, তুমি একটা বিবাহিত নারীর দিকে তাকাইলা, মজা নিলা, সম্পর্ক করলা, তোমার বোনের সাথে তোমার দুলাভাই থাকা অবস্থা আর একটা ছেলে যদি এরকম কিছু করে মাইনে নিবা? তোমার স্ত্রীর সাথে যদি এমনটা করে মাইনে নিবা? কথা কয় না, তার মানে এরা কি ভালোবাসা ভাগ করে নেবেন নাকি? না, ওয়াজ বাদে দোয়া করে দিই। তোমার বোনের সাথে করলে মানিয়ে নিবা না, তোমার স্ত্রীর সাথে এমনটা করলেও মানবা না, তোমার ফুফু খালার সাথে এমনটা করলে মানবা না। কথা কন। তাহলে যেই নারীর সাথে তুমি অবৈধ পরকীয়ায় লিপ্ত, ওই নারীও কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো ফুফু, কারো না কারো মা, কারো না কারো খালা। কথা কন। তাহলে কেমনে পারলা? কত মেয়ে স্বামী পরিত্যক্তা, দুই তিনটা বাচ্চা আছে, যা বিয়ে করে রিমেট বাচ্চা সব আল্লাহ খুশি হবে, তা তো করবি না। স্বামী আছে, বাচ্চা আছে, ওইদিকে তোর নজর। বদমাইশ ছেলে কোথাকার, ভালো হয়ে যায়। এ কথা কেন কেন চিনি না, আমি চিনি না। এরকম ছেলে চাপায় নাই, আমি জানি তো চাপাইয়ের ছেলেরা এক একটা আল্লাহর ওলি। আমি আপনাদের দোষ দেবো না, এগুলো ভারতে আছে, এই দেশে এগুলো নাই। আমি খামাখায় ওয়াজ করতেছি। আল্লাহ যেন এই পরকীয়া নামের গজব, অভিশাপ, আযাব থেকে এদেশের মানুষকে হেফাজত করেন। এটা চিল্লা বলেন আমিন। রাগ করেন? হদেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, হদেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে।
পড়াশোনা এখন মন বসে না, মন বসে না পড়ার টেবিলে, মন চলে যায় কলা বাগানে না। আল্লাহ তাআলা যেন যুবকদেরকে একটু হেদায়েত দান করেন। হে যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি সোনা, তোদের পা দুটো আগায়া দে। বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করো না। যত ভালোবাসা সব হালাল স্ত্রীর জন্য, বৈধ সম্পর্ক। কথা কন, কোন কোন যুবক বিয়ে করনি হাত তুলে বলো। প্রেম করে বিয়ে করবা না, পিতা মাতার মনে কষ্ট দিয়ে বিয়ে করবা না। কোন কোন যুবক হাত তোলো? ওই এক চাচা হাত তুলছে। এই বয়সে রিস্ক নেই না, চাষি মা দেখলে কিন্তু বাড়ি ঢুকতে দেবে না। হাত নামান। বিশ বছর বয়স হয়নি, বাড়িতে যা বলে আব্বা উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি দেখলে এক সাবন, না হলে দুই সাবন। পিতা মাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। এরকম সন্তান আছে না নাই? যারা পিতা মাতার অবাধ্য হয়ে পালিয়ে যা বিয়ে করে, এরা দাম্পত্য জীবনে সুখী হতে পারবে? পিতা মাতার পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। কথা কয় না কেন? মনে জান থাকে, এ যুবক একা একা মাতবাড়ি করে বিয়ে করিস না, তোর ভালোবাসা জানলা ভেঙে ফেলে যাবে। মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, মা বোনেরা যারা ওয়াজ শুনতেছেন, মা চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার রমজান মাসে রোজা, তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার হলো ফরজ পর্দা। এই চারটা যদি সঠিকভাবে মা বোনেরা আমল করতে পারে, আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা ব্যবসা বাণিজ্যের কাজে তোর বাবা এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা বাড়িতে আসতো না, আমার সোনার যৌবনের দিনগুলো চলে যায়, বালিশটা বুকে নিয়ে আমি কান্না করি, তোর বাবা টাকা আছে না ব্যবসা আছে না, তোর মায়ের মন বোঝে না। এই জন্য বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য, তোর বাপ তোকে জন্ম দেয়নি, দিয়েছে তোর চাচাই। ভালো করে বুঝে নেবেন বাজান, নবীকে গালি দেবে যারা, ওয়ালিদ বিন মুগিরার মতো অবৈধ যার সন্তান তারা। কথা বলেন না কেন? ফ্রান্সের এই কুলাঙ্গাররা কেন গালি দেয় মাঝে মাঝে, কেন কার্টুন প্রদর্শন করে? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, এরা কেন গালি দেয়? গবেষণায় বের হয়ে আসছে বাজান, ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। কোন মহিলা যদি বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়, ওটা হালাল জাদা না কি জাদা? জোরে কর। এই জন্য ভাইয়েরা আমার, নবীকে গালি দিবে যারা, অবৈধ যার সন্তান তারা। তুমি আমারে গালি দাও মাইনে নেব, আমার বাপকে গালি দাও মাইনে নেব, আমার মারে গালি দাও মাইনে নেব, আমার দলকে গালি দাও মাইনে নেব, কিন্তু বিশ্ব নবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে গালি দিবে যারা, ওই নাস্তিক বেঈমানের বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে দেখান।
নবীর জন্য জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামান। সত্যিকারী আশিক রাসূল হতে হবে। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। আমার নবীকে কোন নাস্তিক বেঈমান গালি দিবে কুরুচিপূর্ণ ভাষায়, ওই নাস্তিকের ছাড় নাই। কথা কন। ভারতের যে কুলাঙ্গার গালি দিয়েছে ওটাও যার সন্তান, ওইটাও বাস্টার্ড, ওর জন্মের ঠিক নাই। নবীকে গালি দিবে যারা, আলেমদেরকে গালি দিবে যারা, নাইবে রাসূলদেরকে গালি দিবে যারা, অবৈধ যার সন্তান তারা, জন্মের ঠিক নাই।